দুই হাজার চব্বিশ সালের তিন সেপ্টেম্বর সৌদি আরবের সরকারের পক্ষ থেকে তিনজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই তিনজনের মধ্যে একজন আরব নারী, একজন আরব পুরুষ এবং একজন পাকিস্তানি পুরুষ। কিন্তু কেন এই কঠোর শাস্তি দেওয়া হল? তাদের অপরাধ কি ছিল? যে অপরাধগুলো আমাদের ভারতে তেমন কিছুই মনে করা হয় না। আমাদের দেশে এই অপরাধের জন্য হয়তো মাত্র তিন মাসের মধ্যেই জামিন মেলে এবং অপরাধী আবার সমাজে ফিরে আসে। কিন্তু সৌদি আরবে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। সৌদি আরবে অপরাধ তো হয়, তবে সেখানে ক্ষমার কোনো সুযোগ নেই। অপরাধ করলে কঠোর শাস্তি পেতেই হবে, আর এই কারণেই সেখানে অপরাধের হার অনেক কম। তো সেই আরব নারীর অপরাধ কি ছিল যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হল? সেই আরব পুরুষের অপরাধ কি, আর সেই পাকিস্তানি পুরুষের? আজ আমরা এই গল্পের গভীরে যাব। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, কারণ আপনাদের ভালোবাসাই আমাদের নতুন নতুন গল্প খুঁজে আনার প্রেরণা। আপনাদের জন্য আমরা নানান গল্প, রহস্য আর বাস্তব ঘটনা নিয়ে আসি। তাই প্লিজ আপনাদের সামান্য সমর্থন আমাদের অনেক বড় অনুপ্রেরণা। আর হ্যাঁ, গল্পের দিকে এগোতে থাকুন, কারণ সামনেই এমন কিছু শোনাবো যা আপনাকে চমকে দেবে। প্রথমেই আমরা জানব সেই পাকিস্তানি পুরুষের অপরাধের গল্প, তারপরে আরব নারী এবং শেষে আরব পুরুষের। বন্ধুরা, আপনাদের দশ মিনিট সময় দিলে এই ভিডিও থেকে অনেক কিছু শেখার সুযোগ পাবেন। তাই কোনো সময় নষ্ট না করে গল্প শুরু করা যাক। এটি একটি বাস্তব ঘটনা, যেখানে একজন পাকিস্তানি যুবক সৌদি আরবের একজন কফিল বা মালিকের অধীনে ড্রাইভার হিসাবে কাজ করত। প্রায় পাঁচ বছর ধরে সে সেই মালিকের জন্য কাজ করেছে। প্রথম সাড়ে চার বছর পর্যন্ত মালিক নিয়মিত বেতন দিতেন, কিন্তু শেষ ছয় মাসের বেতন মালিক কোনো কারণ ছাড়াই আটকে রেখেছিলেন। পাকিস্তানি যুবক বারবার তার বেতন চেয়েছে, কারণ তার পরিবার দেশে আর্থিক চাপের মধ্যে ছিল। কিন্তু মালিক তার কথাকে গুরুত্ব দেননি। একদিন এই বিষয় নিয়ে তর্ক হয়। সেই তর্কে মালিক যুবককে থাপ্পড় মারেন। পাকিস্তানি যুবকের আত্মসম্মানে আঘাত লাগে। সে আর কোনো কিছু না ভেবে পাশে থাকা লোহার রড তুলে নিয়ে মালিকের মাথায় আঘাত করে। সেই আঘাতে সৌদি মালিক মাটিতে পড়ে যান। কিন্তু এখানেই থেমে যায়নি যুবক। সে মালিকের গাড়ি নিয়ে দূরে গিয়ে দ্রুতগতিতে গাড়ি চালিয়ে মালিকের ওপর তুলে দেয়। গাড়ির চাকার নিচে পিষ্ট হয়ে মালিকের ঘটনাস্থলেই মৃত্যু হয়। এরপর পাকিস্তানি যুবককে পুলিশ গ্রেপ্তার করে। মামলার শুনানিতে আদালত জানায় যে যুবক যদি শুধু রডের আঘাত করেই থেমে যেত, তাহলে হয়তো শাস্তি সীমিত থাক, কিন্তু গাড়ি চালিয়ে ঠান্ডা মাথায় মালিককে হত্যা করায় এটা পূর্বপরিকল্পিত অপরাধ বলে বিবেচিত হয়। অবশেষে আদালত তাকে কঠোর শাস্তি দেয়। এই ঘটনা আমাদের শেখায় যে রাগ বা প্রতিহিংসার কারণে নেওয়া ভুল সিদ্ধান্ত আমাদের জীবনকেই ধ্বংস করে দিতে পারে। তাই যে কোনো পরিস্থিতিতে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া উচিত। যেটা ঘটেছিল সেটা অনিচ্ছাকৃত ছিল না, তাকে খুন বলা যেতে পারে, কিন্তু আসল ব্যাপার হল সেটা ছিল একটা উদ্দেশ্যপ্রণোদিত খুন, আর এজন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল।
কিন্তু সেই সৌদি আরবের লোকটা, সেই মহিলা, দুজনকেই কেন মৃত্যুদণ্ড দেওয়া হল? সৌদি আরবের ওই পুরুষটা ছিল একেবারে ভয়ঙ্কর মানুষ, এমন ভয়ঙ্কর যে যেসব মহিলারা সৌদি আরবে কাজ করতে যায়, তারা মূলত বাড়িতে কাজ করতে আসে। গৃহপরিচারিকা, পরিচারিকারা, এরা প্রায়ই এক ধরনের শোষণের শিকার হয়। অনেক নারী স্বপ্ন নিয়ে প্রবাসে যান, ভাবেন বাড়িতে কাজ করে ভালো আয়ে জীবনযাপন করতে পারবেন, কিন্তু বাস্তবে এত সহজ নয় যতটা দূর থেকে মনে হয়। তারা মনে করেন দূরের ফুলই তো সুন্দর, তবে সৌদি আরবের জীবন এত সহজ নয়। সৌদি আরবে কাজ করা, বিশেষত গৃহপরিচারিকার কাজ, একেবারে ভিন্ন এক অভিজ্ঞতা। সেখানে মহিলাদের খাদিমা বলা হয় এবং প্রায়ই দেখা যায় যারা কাজ করতে গিয়ে ঠিকঠাক থাকা অবস্থায় সেখান থেকে পালিয়ে যায়। এই সৌদি পুরুষটি এসব পালিয়ে যাওয়া মহিলাদের খোঁজ করত। যদি কোন মহিলা পালিয়ে গিয়ে নতুন জায়গায় কাজের সন্ধান পেত, সে ওই মহিলার পেছনে লাগত। তারপর যদি কোনো মহিলা তার কাছে এসে পড়ত, সে তাকে ধর্ষণ করত, কয়েকদিন ধরে তাকে নির্যাতন করত। তারপর যখন তার মন পুরোটাই ভরে যেত, তখন তাকে সে মারতেও শুরু করত। ধর্ষণ করে, খুন করে, তারপর তখন সেই মহিলাকে ফেলে দিত। কত মহিলা যে সে এভাবে খুন করেছিল তা কেউ জানত না। একদিন বিমানবন্দরে তার সাথে এক মহিলা দেখা হয়, যে ভীতসন্ত্রস্ত ছিল, অজানা ছিল। সে সৌদি পুরুষটি তাকে দেখেছিল এবং চিনে ফেলেছিল। এই মহিলা সুদান থেকে এসেছিল। সৌদি পুরুষটি কাছে গিয়ে বলল, তোমার কি সমস্যা? সে নিজের সমস্যার কথা বলে যে আমি আমার বাড়ি ফিরে যেতে চাই, কিন্তু সমস্যা হল আমার পাসপোর্ট আমার কফিলের কাছে, আমি ওখান থেকে পালিয়ে এসেছি। সে আমাকে প্রচুর কাজ করাতো, খাবার ঠিকমতো দিত না, আমার যে বেতন ঠিক হয়েছিল সেটাও পুরোপুরি দিত না, তাই আমি ওখান থেকে পালিয়েছি। কিন্তু বাড়ি ফেরার জন্য আমার কোনো উপায় নেই, কারণ পাসপোর্ট আমার কাছে নেই। তারপর সে ভাবতে থাকে, যদি কোনো ভারতীয় কফিল পাই যে আমাকে কিছুদিন কাজ দেবে এবং আমার পাসপোর্ট ফিরিয়ে আনতে সাহায্য করবে, তাহলে আমি দেশে ফিরতে পারব। একদিন এক ব্যক্তি তার সাথে দেখা করে এবং তাকে ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে নিজের কাছে নিয়ে আসে। তবে সেই ব্যক্তি তাকে প্রতারণা করে। সে মেয়েটির সাথে অবৈধ সম্পর্ক গড়ে তোলে এবং যখন তার ইচ্ছা পূরণ হয়ে যায়, তখন মেয়েটিকে মেরে ফেলে এবং লাশ দূরে কোনো জায়গায় ফেলে দেয়। কিন্তু এবারে তার কপাল খারাপ ছিল। মেয়েটির লাশ পুলিশ খুঁজে পায়। পুলিশ তদন্ত শুরু করে জানতে পারে যে মেয়েটি পালিয়ে এসেছিল তার কফিলের বাড়ি থেকে। পুলিশ তদন্ত করতে করতে সিসিটিভি ফুটেজ চেক করে। এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ থেকে একটা ক্লু পায়। সেখানে একটা ভিডিও ক্লিপে দেখা যায় মেয়েটি এক ব্যক্তির সঙ্গে। এটাই ছিল গুরুত্বপূর্ণ প্রমাণ। ভিডিও ক্লিপের ভিত্তিতে পুলিশ সেই ব্যক্তিকে গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে স্বীকার করে যে মেয়েটিকে সে খুন করেছে এবং লাশ ফেলে দিয়েছে। এ ঘটনা নারীদের শোষণ এবং প্রতারণার কুৎসিত চিত্র তুলে ধরে। এটি আমাদের মনে করিয়ে দেয় কতটা সতর্ক থাকা প্রয়োজন এবং কিভাবে এমন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। তখন যখন তাকে কঠোর জিজ্ঞাসাবাদ করা হয়, সে শুধু একটি সুদানি মহিলা নয়, বরং পাকিস্তানি, বাংলাদেশি এবং এমনকি ভারতীয় মহিলাদের কথাও স্বীকার করে। সে জানায় যে সে প্রায় দশ থেকে বারো জন মহিলাকে একইভাবে হত্যা করেছে। যখন তার ইচ্ছা পূর্ণ হয়ে যেত, তখন তাকে ভয় হতো যে তারা পুলিশের কাছে চলে যাবে এবং তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে। এই ভয়ের কারণে সে তাদের হত্যা করে ফেল। গত দশ বছর ধরে সে এই নৃশংস কাজ চালিয়ে আসছিল। সে জানায় যে নিজের বাড়িতে তাদের কয়েকদিন ধরে বন্দি রেখে তাদের উপর শারীরিক অত্যাচার চালাত এবং পরে পুলিশের কাছে যাওয়ার ভয়ে তাদের মেরে ফেল। যখন সৌদি সরকার এবং আদালত তার এই ভয়াবহ অপরাধের কথা শোনে, তখন ক্ষমার কোনো সুযোগই থাকে না। তাকে সরাসরি মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। এখন গল্পে আসে সেই সৌদি মহিলার কথা। তাকে কি অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল? ওই সৌদি মহিলার বাড়িতে নাইজেরিয়ার একজন ড্রাইভার কাজ করত। ঘটনাচক্রে কিছুদিন পর তার স্বামীর মৃত্যু হয়। বিধবা হওয়ার পর কিছুদিন সে স্বামীর শোকে কাটায়। তারপর জীবনের সাধারণ গতিতে ফিরে আসে। নাইজেরিয়ার সেই ড্রাইভার তাকে সব জায়গায় নিয়ে যেত, বাজার হোক বা অন্য কোথাও। ধীরে ধীরে তার এবং ড্রাইভারের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। স্বামীর মৃত্যুর পর সেই মহিলার চোখ ড্রাইভারের প্রতি পড়ে এবং তারা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। তখন সেই মহিলা ড্রাইভারকে বিয়ে করার প্রস্তাব দেয়, কিন্তু ড্রাইভার তাতে রাজি হয় না। সে নানা অজুহাত দেখিয়ে কয়েকদিনের জন্য ছুটিতে বাড়ি যেতে চায়। ছুটি নিয়ে সে নাইজেরিয়ায় ফিরে যায়। যখন নির্ধারিত সময় পেরিয়ে যায় এবং ড্রাইভার আর ফিরে আসে না, মহিলা তাকে ফোনে যোগাযোগ করার চেষ্টা করে। তার কাছে ড্রাইভারের বাড়ির ঠিকানা ছিল। ড্রাইভার আর না ফেরার কারণে মহিলা নাইজেরিয়ার ভিসা করিয়ে সেখানে চলে যায়। নাইজেরিয়ায় পৌঁছে অনেক খোঁজাখুঁজি করে ড্রাইভারকে খুঁজে বের করে। তারপর তাকে আবার সৌদিতে ফিরে যাওয়ার জন্য বলে। ড্রাইভার ভয়ে বা বাধ্য হয়ে মহিলার কথায় রাজি হয়। কিন্তু এরপর কি হয়েছিল, এই সম্পর্ক, এই পরিস্থিতি এবং এর পরিণাম সৌদি আদালত কিভাবে দেখেছিল, তা গল্পের শেষ মুহূর্তে জানানো হয়। একজন নারী বলেছিল, যদি তুমি আমার সাথে না যাও, তাহলে আমি তোমার বিরুদ্ধে অভিযোগ করব। বলব যে তুমি আমাকে বছরের পর বছর ধরে প্রতারণা করেছ, আর এখন আমাকে ধোঁকা দিচ্ছ। তুমি আমার সঙ্গে সৌদি আরবে থেকো, আর যখন তোমার ইচ্ছা মাসে বা দুই মাসে ছুটি নিয়ে বাড়ি ফিরে যেও। কিন্তু এই কথা মনে রেখো, আমাকে কখনো ফেলে যাওয়ার বা ধোঁকা দেওয়ার চেষ্টা করো না। এরপর সেই নাইজেরিয়ান ড্রাইভার বলল, আমার একটা দারুণ আইডিয়া আছে, আমরা প্রচুর টাকা কামাতে পারি। নাইজেরিয়া থেকে যদি ড্রাগ বা কোকেন নিয়ে সৌদি আরবে নিয়ে যাই এবং সেগুলো সেখানে বিক্রি করি, তাহলে প্রচুর লাভ হবে। সৌদিতে এর প্রচুর চাহিদা, আর এর দামও অনেক বেশি। আমাদের আর টাকার অভাব থাকবে না। এইভাবে সে সেই নারীকে ফাঁদে ফেলে। সে নারীকে বোঝায়, তুমি একজন নারী, তোমার শরীরের মধ্যে কোথাও একশো গ্রামের একটি প্যাকেট লুকিয়ে এয়ারপোর্ট পার করে আনতে পারলেই আমরা সফল হব, আর তখন প্রচুর টাকা রোজগার হবে। নারীটি এই প্রস্তাবে রাজি হয়ে যায়। তারা নাইজেরিয়া থেকে সৌদি আরবে মাদক পাচার শুরু করে।
প্রথমবার সেই নারী তার শরীরের গোপন স্থানে একটি ছোট প্যাকেট লুকিয়ে এয়ারপোর্ট পার করতে সক্ষম হয়। এই কাজে সে ভালোই টাকা পায়। একবার ভালো আয় দেখে তার লোভ বেড়ে যায়। এরপর সে আবার সেই ড্রাইভারের সাথে নাইজেরিয়া যায়, আবারও মাদকের প্যাকেট নিয়ে সৌদি আরবে ফেরত আসে। তবে যেমন বলা হয়, চোরের দশ দিন, পুলিশের একদিন। সেই একদিন এসে গেল। এয়ারপোর্টে সেই নারীর ওপর গোপন খবরের ভিত্তিতে নজরদারি চালানো হয়। খবর ছিল, এক নারী নাইজেরিয়া থেকে মাদক নিয়ে আসছে। তাকে কড়া নজরদারির মাধ্যমে চেক করা হয়, কিন্তু প্রথম দিকে কিছুই পাওয়া যায় না। এরপর তাকে মহিলা পুলিশদের কাছে হস্তান্তর করা হয়। যখন মহিলা পুলিশ তাকে ভেতরে নিয়ে গিয়ে সম্পূর্ণ পরীক্ষা করে, তখন ধরা পড়ে তার গোপন লুকিয়ে রাখা মাদকের প্যাকেট। তার শরীরের গোপন জায়গায় লুকিয়ে রাখা সেই প্যাকেট পাওয়া যায়। সেখান থেকেই তার অপরাধের পর্দাফাঁস হয় আর তার কপালে জোটে কঠোর শাস্তি। আজকাল স্মাগলিংয়ের জন্য মানুষ যে কোনো পন্থা অবলম্বন করে, এমনকি কিছু মহিলারাও তাদের দেহের গোপন জায়গায় জিনিস লুকিয়ে পাচারের কাজ করে থাকে। এটা শুনতে অস্বাভাবিক মনে হলেও বাস্তব। একদিন নিরাপত্তা বাহিনী সন্দেহভাজন এক মহিলার পোশাক খুলতে বলে। তারপর এক মহিলা পুলিশ তার দেহ তল্লাশি করে। এই তল্লাশিতে দেখা যায়, সেই মহিলা তার গোপন অঙ্গের ভেতরে প্লাস্টিকে মোড়া কিছু লুকিয়ে রেখেছে। মহিলা পুলিশ আলাপ করে বুঝতে পারে সেই প্যাকেটে বিপজ্জনক নেশাদ্রব্য রয়েছে। এই তথ্য প্রকাশের পর মহিলাকে গ্রেপ্তার করা হয় এবং জিজ্ঞাসাবাদে জানা যায় সে এক নাইজেরিয়ান পুরুষের নির্দেশে কাজ করছিল। ওই পুরুষ তাকে প্রথমে বলেছিল কয়েকদিন পরে দেখা করবে, কিন্তু সে দেখা করার আগেই মহিলার অপরাধ ধরা পড়ে। কোর্টে মামলার শুনানি শুরু হলে জজ জানতে পারেন এই মহিলা ভয়ানক নেশার ব্যবসার সঙ্গে যুক্ত। সে তার গোপন জায়গায় নেশাদ্রব্য লুকিয়ে পাচারের পরিকল্পনা করেছিল। জজ রায় দেন, নেশার মতো ভয়ানক অপরাধের জন্য ক্ষমা নেই। সেজন্য মহিলাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। মহিলা শেষবার জজের কাছে কাঁদতে কাঁদতে বলে, আমার ভুল হয়েছে, আমি লোভে পড়ে এই কাজ করেছি, আমাকে আরেকটা সুযোগ দিন। কিন্তু জজ তাকে ক্ষমা করেননি। তিনি বলেন, যারা নেশা ছড়িয়ে মানুষ ধ্বংস করে তাদের জন্য একমাত্র সাজা মৃত্যুদণ্ড। এই শাস্তি অন্যদের জন্য শিক্ষা হবে। এই ঘটনার পাশাপাশি আরও কিছু অপরাধের রায়ও ওই দিনে শোনা যায়। এক আরব ব্যক্তি, যিনি দশ থেকে বারো জন মহিলার ওপর অত্যাচার করে তাদের হত্যা করেছিলেন, এবং এক পাকিস্তানি ড্রাইভার, যিনি বেতন না দেওয়ার কারণে তার মালিককে গাড়ি দিয়ে চাপা দিয়ে মেরে ফেলেছিলেন, তাদেরও মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই গল্প আমাদের শেখায়, অপরাধের জন্য কখনোই ক্ষমা নেই। যারা মানুষের জীবন নিয়ে খেলে তাদের কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। এই ছিল আজকের সত্য ঘটনা। আমাদের উদ্দেশ্য হল এই ধরনের ঘটনা থেকে মানুষ শিক্ষা গ্রহণ করুক এবং সমাজকে উন্নত করতে সচেষ্ট হোক। কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।